আমাদের শ্রীবর্দী, আমাদের শেরপুরের ৫টা থানার ভেতরে একটা থানা শ্রীবর্দী। শ্রীবর্দী থেকে উঠে আসা একটি ছেলে হচ্ছে আমাদের শুভ, Emran Shuvo. তোমার জন্য অনেক শুভকামনা।
তো আমার সঙ্গে আছে ফারহানা প্রেমা আপু। বর্তমানে যে জায়গায় আছি এটা হচ্ছে শেরপুরের ঝিনাইগাতী। আপনারা অনেকেই জানেন যে আমাদের শেরপুরের ঝিনাইগাতীতে যে আপনার পাহাড়ি পানি কিংবা বন্যার ঢল এসে ৯টা না ১১টা বাড়ি ধসে পড়ে গেছে। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং প্রবাসী ভাই বোনেরা আমার, আশা করি সব অনেক ভালো আছেন। তো আমার পাশে যিনি আছেন উনি আমাদের শেরপুর জেলার জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, বর্তমান বাংলাদেশে অনেক আলোচিত একজন। তো আমার সঙ্গে আছে ফারহানা প্রেমা আপু। তো আমরা বর্তমানে যে জায়গায় আছি এটা হচ্ছে শেরপুরের ঝিনাইগাতী। আপনারা অনেকেই জানেন যে আমাদের শেরপুরের ঝিনাইগাতীতে যে আপনার পাহাড়ি পানি কিংবা বন্যার ঢল এসে ৯টা না ১১টা বাড়ি ধসে পড়ে গেছে। তো এটার আবার দায়িত্ব নিয়েছিল আমাদের থটস অফ বিল্লাল ভাই, যে কিছুটা ওনাদেরকে আশ্বাস দিয়েছে যে যেভাবেই পারুক উনি মানুষের কাছে কালেকশন করে পাক বা যেভাবেই পাক। তো এই বিষয় নিয়ে আমি আমার প্রেমা আপুকে জিজ্ঞাসাবাদ করতে চাই যে আপু, আপনি এই বিষয়ে কিছু বলেন, এই বন্যার বিষয় নিয়ে বা বাড়িঘর ধসে যাওয়ার বিষয়টা নিয়ে।
বন্যা আমাদের শেরপুরের একটা দুর্যোগ প্রতি বছরই নিয়ে আসে। তো বন্যা থেকে আমাদের যদি উত্থান পেতে হয়, প্রতি বছর কিন্তু এই যে মানুষ মারা যাচ্ছে, প্রতি বছর ঘর বাড়ি চলে যাচ্ছে, এটা প্রতিনিয়ত প্রতি বছরের একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে। এখান থেকে আমাদের পরিত্রাণ পেতে হলে সকলের এগিয়ে আসতে হবে, সকলকে এক বাক্যে একটা কথাই বলতে হবে, আমরা স্থায়ী বাঁধ চাই। আমাদের বৃহৎ স্বার্থের জন্য কিছু ক্ষুদ্র স্বার্থ যদি পরিত্যাগ করতে প্রয়োজন হয়, সেক্ষেত্রেও যেন আমরা পিছু পা না হই। আমরা এখানে স্থায়ী একটা বাঁধ নির্মাণের জন্য সবাই আওয়াজ তুলি। আমার মনে হয় সেটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় এবং এই যাবৎকালের সবচেয়ে বড় একটা আওয়াজ হবে স্থায়ী বাঁধের।
হ্যাঁ, অবশ্যই।
ঝিনাইগাতীবাসীরা সবাই আওয়াজ তুলেন, আমরা সবাই সম্মিলিতভাবে আমরা এই স্থায়ী বাঁধের জন্য একটা পরিকল্পনা করি, যেখানে যাওয়ার প্রয়োজন, যেখানে প্রস্তাবটা দেওয়ার প্রয়োজন, যেখানে প্রস্তাব দিলে কাজ হবে, সেই জায়গাগুলোতে আমরা এগিয়ে যাই, তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে।
তো আরেকটা কথা হচ্ছে আমি প্রেমা আপুকে বলতে চাই, এই যে আমাদের থটস অফ বিল্লাল ভাই সারা বাংলাদেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো উনি যেই ঝিনাইগাতীবাসীদের যাদের ঘর ভেঙে ধসে গেছে বা তাদের যে একটা দায়িত্ব নিয়েছিল যে কিছু টাকা কালেকশন করে দিবে, তো এই বিষয়টা নিয়ে যদি আপনি কিছু বলতেন। তো আজকে আমরা যে আসছি এই জায়গায় কেন আসছি বা কিভাবে কি করা যায়?
বুঝতে পারছি। এখন কিছু টাকা না, টাকাটা হিউজ পরিমাণ, ১১ লক্ষ টাকা। ১১ লক্ষ টাকা ১১টি পরিবারের হাতে উনি হস্তান্তর করবে উনি বলেছিলেন, এবং খুব অল্প সময়ের ভেতরেই উনি সেই টাকাটা কালেক্ট করেছেন। এবং আমি যতটুকু জেনেছি ওনার নিজ পকেট থেকেও ২ লক্ষ প্লাস টাকা উনি দিয়েছেন। এবং উনি শুধু শেরপুরকে না, শেরপুরবাসীর জন্য তো অলওয়েজ কাজ করেই যাচ্ছেন। এবং উনি বগুড়াতে গিয়েও কিন্তু ৩টি বাড়ি যে পড়ে গিয়েছিলেন, সেই ৩টি বাড়ির কাজের জন্য উনি হাত দিয়েছেন এবং সেই কাজ চলমান।
সেই বগুড়ার তিনটি বাড়ি কিন্তু হয়ে যাচ্ছে, এখন বোধহয় শুধু জানালা আর দরজার কাজটা বাকি আছে। তো এই কাজ উনি অলওয়েজ করে থাকেন, আমরা তাকে সবসময় অনেক বেশি সাধুবাদ জানাই, দোয়া জানাই, আমাদের দোয়ায় তাকে রাখতে চাই, উনি বেঁচে থাকুক, ভালো থাকুক, ভালো ভালো কাজগুলো করে যাক এবং এভাবেই মানুষের হৃদয় কেড়ে নিক। এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও এ ধরনের কাজের সামিল হতে পারি, এই কাজগুলো নেওয়ার তৌফিক যেন আল্লাহ আমাদেরও দেয়।
আমিন।
এগুলো নিঃসন্দেহে একটি ভালো কাজ। ওনার অবদান তো অবশ্যই আছে, কারণ আমরা সবাই নিজ উদ্যোগে কাজ শুরু করেছিলাম। একটা পর্যায়ে গিয়ে তার সাথে যখন দেখা হয়েছে, ওনার গাইডলাইন, ওনার কথা বলা, ওনার যে ভ্রাতৃত্ববোধ, সবকিছুই আমাদের অনেক বেশি ইন্সপায়ার করেছে কাজের ক্ষেত্রে এবং অনেক বেশি ভালো লেগেছে যে আসলে উনি একজন ভালো মানুষ নিঃসন্দেহে। তার জন্য সবসময় ভালো ভালো শুভকামনা জানাই। ওনার পেজটা চলে গেছে, এর জন্য খুব মর্মান্তিক হয়েছিলাম, মর্মাহত হয়েছিলাম। পেজটা ফিরে আসুক এখনও চাই, প্রতিদিনই ভাবি যে আজকে ঘুম থেকে উঠলে হয়তো বা দেখবো তার পেজটা ফিরে আসছে। যাই হোক, সবকিছু আল্লাহ তাআলার উসিলা, উনি ভালো জানেন, সবকিছু ভালো পারবেন, ভালো করেন। তো সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আর সবাই শুভর জন্য ভালোবাসা রাখবেন, শুভকামনা দিবেন ওকে, ওকেও সাপোর্ট করবেন। আমাদের শ্রীবর্দী, আমাদের শেরপুরের পাঁচটা থানার ভেতরে একটা থানা শ্রীবর্দী, সেই শ্রীবর্দী থেকে উঠে আসা একটি ছেলে হচ্ছে আমাদের শুভ, Emran Shuvo. তোমার জন্য অনেক শুভকামনা।